নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া। আর চলে এসেছি তোমার সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন, হ্যাঁ, এটি হচ্ছে পঞ্চম দোল। আর এই পঞ্চম দোলে আমরা কিন্তু দোলতে খুব মজা করি, আপনারা দেখতে পাবেন।
ধূপ নিবা, ধূপ নিবা।
এই দাঁড়া।
বোম নেবে কিন্তু, বোম দিয়ে আছে। এই সে বললে গাব পাতা দেবে, সে বললো গাব গাছের পাতা দেবে, গাব গাছের পাতা বলতে হবে না।
সবাই সবাই ঘুরবি, সবাই
পিছনে যে থাকবে তাকে ভিডিও করতে দে।
আগুন জ্বালিয়ে ঘুরবি, আগুন জ্বালিয়ে। আগুন জ্বালিয়ে ঘুর। কে আছো গো এখানে বসে? একটু ব্যাগটা রেখো না। ও তোমার জ্যামা, একটু ব্যাগটা থাক না এখানে। ভালো আছো?
যা সব ঘুরগে।
তোরা বল।
আরে ভিতরে ধরা, ভিতরে ধরা।
কি জানি কি দিয়েছে জানি রে।
এই জায়গাটাতে, এই জায়গাটাতে, এই জায়গাটাতে, এই জায়গাটাতে।
এ সবার ছেলে পিলের হাতে দিয়ে দে, হাতে দে। ও মা, নাকি ন্যাড়াকে মারবে।
বাড়ি আছে, বাড়ি আছে, একটু যাচ্ছে ওই।
এই ইট মারিস না অমিত, মারিস না।
সবাই মারছে, কিচ্ছু হবে না।
না না, এই ওখানে বসে আছে, বাই চান্স লেগে যাবে বাবা।
ঠিক আছে, ঠিক আছে,
হয়ে গেল এইটুকুর মধ্যে।
ফেটে গিয়েছে।
লাস্টে একটা মারবো, যদি ফাটলে ফাটবে।
না, যে কোনো মাছ মারতে হবে না, প্রত্যেক ফেলে মনে দিতে হবে।
না, বোম বোম কিচ্ছু দিবি
ঝামেলা করতে হবে।
কে? আমার মেয়ে, আমার বাচ্চার। তোর কি ওর মধ্যে দিবি? আমি বলেছি না একবারও দোকান করে দিয়ে আর হলে দিয়ে দিতাম, আমার বলতাম। আমি এমনি বলছি কপালে আবির দিতে হয়, কিচ্ছু করে না। তাই তো, আবির কোথায়?
পোড়ার পরে দাও, পোড়ার পরে দাও।
কতক্ষণ দেরি হয় এবারে তাড়াতাড়ি পুড়ে গেল না, পাতা কম দিয়েছে না।
তো জামা জামা ঘর থেকে নিয়ে জামা ঘরে আছে। না, জামা ফামা বলে কথা না, এখন আবির দিতে হবে। আমার ঘরে আছে। আমি যাবো না আনতে। হ্যাঁ, গালে এক দিয়ে লাগালে।
বাবু চ চ চ, মামা
এ চ চ, এ চ।
এই
এই বুটি, চ। ওই কেটা
চল আমাদের বাড়ি।
ওখানকে ন্যাড়া পোড়া শেষ করে আমরা এলাম আমার মার মামার বাড়িতে।
পাটখাটি নিয়ে যেত তো বাড়ি।
মামার মামার বাড়িতে এসে দেখি মামাও একটা ন্যাড়া পোড়া বানিয়েছে।
মশারি,
তো দেখি কেমন দেখতে, তো সবাই বলছে যে খুব সুন্দর নাকি ন্যাড়া পোড়াটা করতে হয়েছে।
মশাল।
তো আমারও খুব মানে ইন্টারেস্ট থাকলো যে দেখি তো কেমন। তো ওর জন্য আবার দেখতে এলাম ন্যাড়া পোড়াটাকে। তো এসে দেখি সত্যিই খুব সুন্দর হয়েছে ন্যাড়া পোড়াটা, ঠিক আছে। আর এর মধ্যেই ফোন চলে এলো আমার দিদির। দিদি বললো যে বাবু ওদের বাড়ি আয়, ওর জন্মদিন সেলিব্রেশন হচ্ছে, তোকে ডাকছে।
আমাদের নে দেখ তোদের তাকাও, এরকম ক্যামেরা ঘোলা আসছে পুরো আজকে।
তো তাই কথা মতোই চলে গেলাম বাবুদের বাড়ি। সেখানে গিয়ে দেখি আমার দিদি দিদি সবাই আছে, বৃষ্টি দি আছে, গুড্ডি দি আছে, গুড্ডির মা, মাসি সবাই।
এই মোটেও নাচছি এরকম করে বলছে।
মানে এটা হলো মা, আমার মার মামার বাড়ির পাড়া, হিসেব মতো সবাই আমার মাসি মামা এরকমই হয়।
তুই ইনোসেন্ট, তাকা ক্যামেরার দিকে। রিনি ইনোসেন্ট তুই।
এবার দেখতে থাকো।
বছরে তো একদিনই কিছু হবে। লাইটার দাও।
হ্যাপি বার্থডে টু you ball.
ধরিনি।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday Babu, happy birthday to you.
না না, হ্যাপি বার্থডে।
এই সবাই ওকে যা যা
আছে ব্যাপার আছে।
এই আগে মাকে
নে।
ওকে খাওয়া, ওকে খাওয়া। হ্যাঁ,
হ্যাঁ, পুরোটাই আমার।
ভিডিও কর।
দেখ,
সবাইকে দে কেটে কেটে।
হুম।
যা
এবারে কেকটা নিয়ে চলে আসো।
আমার দেখাবি না?
এই যে হিরো, এই যে ইনি একজন ব্লগার, খুব ভালো ভিডিও বানায়।
হিরো না, হিরোইন।
হিরোইন।
ভদ্রভাবে বসে যা।
বসে বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভদ্রভাবে বসে যা, ওটাই বেটার হবে।
জল নিয়ে আয়, জল নিয়ে আয় তো।
জল নেই
আর আছে কিছু? আর আছে? এ লাগছে, লাগছে, সত্যি লাগছে।
মাথায় মাথা।
আর আছে, আর আছে।
বললাম আলতাগুলা নিয়ে আয়।
না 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 না,
ধুলো উড়াতে উড়াতে যাচ্ছে। পারিনি, পারিনি, পারিনি। বাবুলের পুজোর, বাবুল পুজোর প্রসাদ। এই দে বাবুল, নমস্কার করে খা।
বুলবুলের প্রসাদ।
না, আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু হয়। হ্যাঁ, ভুংচাং বলা যাবে না আমার। স্কুলে গিয়ে ওর সাথে ক্লাস করতে হবে আমার, বাবুলের সাথে বললে মেরে ফেলে ফেলবে।
কালকে এনজয় করার পরে আজকে সকাল সকাল চলে এসেছিলাম আমাদের রাধাকৃষ্ণের কাছে, কারণ আজকে হলো পঞ্চম দোল এবং পঞ্চম দোল উপলক্ষে টঙ্গীতে কিন্তু খুব বড় করে পুজো হয়।
যা, এই যে হ্যাপি হোলি।
তো আর এই যেটা হলো আমার দাদু, তো দাদু আমাকে রং মাখিয়ে ভূত করবে ভেবেছিল, কিন্তু আমি সেখান থেকে পালিয়ে যাচ্ছি, ওর জন্য আর রং মাখাতে পারিনি। সবাই সকাল সকালই রং খেলতে আরম্ভ করে দিয়েছে। তো কী করবো, আর এই বিচ্ছু দুটো, আমি বললাম যে আমি রং মাখবো, একটুখানি ওয়েট কর তোরা।
নে মাখা বলতো পটল রং। ঠিক আছে, উঠবে তো? উঠবে না?
তো কথাটা শুনে
এই একটা ছোট লোক যে আমাকে রং মাখাতে আসছে, কিন্তু মাখাস না প্লিজ, আর this না। কত দিবি, কত দিবি বল, কত দিবি তুই বল? মাখা, পিঠে মাখা। ছি! রাস্তা চলো না। চটি ছিঁড়ে দিল। देखो। मेरी हालत बिल्कुल घटा रहा है और इसके मेरे भाई का रिएक्शन।
তাতে খুব মজা করে রং খেলার পরে এখন বাড়ি যাওয়ার টাইম হয়েছে, কিন্তু মন তো বাড়ি যেতে চায় না। কিন্তু আজকের ভিডিও এটুকুই। ভালো লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটা মেলায় আমরা সবাই মিলে ফটো।